নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাঙালিদের সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সাথে মুড়িটা অবশ্যই চাই। যে কোনো আড্ডায় muri makha তো মাস্ট। তো আজকে বানিয়ে দেখাবো খুব সহজে একদম ঝটপট এবং চটজলদি একটা muri makha recipe. এটা যেমন চটজলদি তেমনি দারুণ টেস্টিও। তার জন্য প্রথমে কড়াইতে অল্প একটুখানি রিফাইন তেল গরম করে তাতে আমি ভিজিয়ে রাখা ছোলাটাকে দিয়ে দিয়েছি। ছোলাটাকে কিন্তু 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো ভাজতে হবে, তার বেশি আর ভাজা যাবে না, তাহলে কিন্তু ছোলা শক্ত হয়ে যাবে। ছোলাটাকে দিয়ে জাস্ট একটুখানি নেড়ে নিয়েছি। এইবার এতে কয়েকটা কারি পাতা দিলাম। এই কারি পাতাগুলো কিন্তু আমি অনেক আগেই তুলে সংরক্ষণ করে রেখেছিলাম। তবে কারি পাতা কীভাবে সংরক্ষণ করা যায় তার ভিডিও আমি খুব শিগগিরই আনবো। এইবার এর ভিতরে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা জাস্ট মেল্ট হওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। তারপরে এটা মেল্ট হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেম অফ করে ভাজা ছোলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার বাটিতে আমি মুড়ি নিয়েছি, যেরম পরিমাণ মুড়ি লাগবে সেরম নেবেন। তাতে ভাজা ধনে এবং জিরে গুঁড়ো দিলাম, সঙ্গে ভাজা চাট মশলাও দিয়ে দিয়েছি। এখানে কুচানো কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা ঝাল যে যেরকম খাবেন সেই পরিমাণে দেবেন। তবে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু এটা খুব আমাদের হেলদি শরীরের জন্য এই মুড়ি মাখাটা, সেই জন্য এর ভিতরে কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এইবার দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা ছোলা এবং কারি পাতা। এগুলোকে দিয়ে এইবার এগুলোকে আগে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমি এখানে কোনো প্রকার তেল ব্যবহার করছি না। ছোলার গায়ে যেটুকু তেল লেগে আছে বা কারি পাতার গায়ে সেটাই এর জন্য এনাফ, কারণ বাঙালিরা প্রতিদিনই সন্ধ্যায় কিন্তু নানান রকম স্ন্যাক্স খেয়ে থাকেন, আর এই রকম তেল দেয়া স্ন্যাক্স আমাদের শরীরের জন্য কিন্তু উপকারী নয় এবং অনেকের যাদের কোলেস্ট্রল আছে তাদের জন্য তো একদমই নয়। সেজন্য এইভাবে যদি মুড়িটা মেখে নেওয়া যায়, এটা যেমন টেস্টি তেমনি আমাদের শরীরের জন্য খুব স্বাস্থ্যকর। এইবার এর ভিতরে ভেজে রাখা কয়েকটা চীনা বাদাম দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইবার এর ভিতরে দিয়ে দেব চানাচুর। চানাচুরটা কিন্তু আমি খুব বেশি পরিমাণে এখানে ইউজ করছি না, তবে আপনাদের যদি পছন্দ হয় আপনারা বেশি পরিমাণে ইউজ করবেন, কারণ আমি এটা চপের সাথে সার্ভ করব বলেই আমি চানাচুরটা কম দিয়েছি। যারা শুধু muri makha খাবেন তারা চানাচুরের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দেবেন। আমি এই মুড়ি মাখার ভিতরে যেমন কোনো প্রকার তেল ব্যবহার করিনি, তেমনি এটাকে সার্ভ করার জন্য আমি এখানে কুমড়ো ফুলের বড়া আর কারি পাতার কয়েকটা ছোট্ট ছোট্ট পকোড়া এর ভিতরে দিয়ে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। 2 মিনিটেই ঝটপট এই muri makha কিন্তু রেডি। চায়ের সাথে সন্ধ্যার পরিবারের সাথে আড্ডা হোক বা বন্ধুদের আড্ডা, কিন্তু দারুণ জমে যাবে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।